হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার ছোট ছোট সোনারা, আশা করি তোমরাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের সেকেন্ড পার্টের page number page number একশো একাশি পড়া নিয়ে। দেখো এখানে একটা ছোট্ট সুন্দর কবিতা আছে, দেখো তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো বোয়াল মাছের হাঁ, হাঁ মানে বড় হাঁ, বোয়াল মাছ জানো, যেসব মাছের দাঁত থাকে, বড় বড় গাল থাকে, সেই মাছটাকে, ওই মাছের দাঁত আছে, মানুষের মতো দাঁত আছে, আর গালটা বিশাল বড়। তাই বলছি দেখো বোয়াল মাছের হাঁ, চুনো পুঁটি মোরলা সব পালিয়ে তোরা যা। মানে বোয়াল মাছ তো বড়, তাই চুনো বোয়াল মাছ বড় মাছ খেতে পারে না, ছোট চুনো চুনো মাছ খায়। চুনো মাছ যেমন পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, তেমনি বোয়াল মাছও ছোট চুনো মাছ খেয়ে বেঁচে থাকে। তাই বলছে চুনো পুঁটি মোরলা সব পালিয়ে তোরা যা, আড়াল বুঝে লুকিয়ে পড়িস নাগাল পাবে না। বলছে আড়াল বুঝে লুকিয়ে পড় যাতে না নাগাল পায়। এবার দেখো চলে এসেছি, চলে যাচ্ছি পরের পেজে, একশো একশো বিরাশি পেজের। দেখো একশো বিরাশি পেজের এখানেও আছে দেখো বোয়াল মাছের হায় ছোট মাছ যায়, মানে বোয়াল মাছের হায়। দেখো এই দেখ বড় বড় মাছ খেতে পারছে না, এই ছোট ছোট মাছে খাচ্ছে। দেখো দাঁত আছে, দেখতে পেয়েছো? দাঁত আছে। তাহলে বোয়াল মাছের হায় ছোট মাছ যায়, রুই কাতলা রইল জলে। দেখো এগুলো রুই কাতলা বড় বড় মাছ, চুনো পুঁটি গেল হায়, মানে ছোট ছোট মাছগুলো গালে চলেছে, তাহলে বলছে পুঁটি গেল হায়। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা। তারপরে দেখো রুই মাছ নটি, পুঁটি মাছ চারটি। তাহলে এখানে তোমাদের দেখো এই যে তীর চিহ্ন ছোট বড় সমান, তাহলে তোমার নয়টা বড় না চারটা বড়? তাহলে নয় বড়, নয়টা মানে নয় বড়, নয় বড়টা সবসময় ছোট মাছের দিকে গুঁতো মারবে। যেমন বড় মাছ যেমন ছোট মাছকে খেতে যায়, তেমনি নয়টা ছোট মাছটাকে খেতে আছে, তাহলে এই চিহ্নটাকে গুঁতো মারবে। দেখো তারপরেরটা দেখো পুঁটি মাছ চারটি আর পুঁটি মাছ চারটি আর রুই মাছ নটি। তাহলে এরপরে দেখো উল্টে দিয়েছে, যেমন দেখো এটা নয় আর এটা চার, তাহলে এইদিকে এইদিকে গোতা মারছে, মানে বড় মাছ পুঁটি মাছ নয় এবং এই সরি রুই মাছ নয় আর পুঁটি মাছ চার, তাহলে পুঁটি মাছকে খেতে যাচ্ছে। তাহলে বড় মাছ পুঁটি মাছকে খেতে যাচ্ছে, তাহলে এইদিকে গোতা মারছে। তাহলে দেখো যখন এইদিকে যেমন বড় চিহ্নটা ছোট মাছ ছোট মাছ যেমন বড় মাছ খেতে যায়, তেমনি দেখো নয়টা বড় আর চারটা ছোট, তাহলে নয়টা চারকে খেতে যাচ্ছে, তাহলে এইদিকে মুখ। আবার দেখো এইদিকে এটা নয় এটা চার, তাহলে এই আবার নয়টা এইদিকে খেতে যাচ্ছে পুঁটি মাছকে, তাহলে এইদিকে গোতা মারছে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, একশো বিরাশি পেজের পড়াটা পড়িয়েছি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করতে চাও না কেন আমি বুঝতে পারি না। লাইক করলে খুব খুশি হব। দেখা হচ্ছে পরের ভিডিও।